সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলে এবং সবার আগে ভিডিও দেখার জন্য বেল আইকনে ক্লিক করুন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আপনারা দেখতেছেন Tech DSK এবং আপনাদের সাথে আছি আমি আকাশ। তো আমাদের সবথেকে জনপ্রিয় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। গুগলে সার্চ দিলে আমরা প্রায় সব ধরনেরই তথ্য পেয়ে যাই মুহূর্তের মধ্যে। তো আমরা যেহেতু এই গুগলকে এত ইউজ করি, কিন্তু গুগলের হয়তো সব কিছুই আমরা জানি না। তো আমি আজকে আপনাদের সাথে গুগলের ছোট্ট একটা ট্রিক শেয়ার করব। এই ট্রিকটা যদি আপনি জানেন তাহলে আপনার লাইফটা আর একটু ইজি করে নিতে পারবেন। অর্থাৎ আপনি এই ট্রিকের সাহায্যে আপনার অনেক তথ্য খুব সহজে আর আরও সহজে খুঁজে পেতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের গুগল। প্রথমে আপনারা গুগল ডট কমে লগ ইন করবেন। যারা মোবাইল থেকে লগ ইন করবেন তারা ডেস্কটপ মোডটা অন করে নেবেন। ওকে, তো অন করার পর আপনার সবার ডান পাশে এখানে ইমেজেস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। জিমেইলের ডান পাশে ইমেজেস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই ইমেজেসে ক্লিক করবেন। তো ইমেজেসে ক্লিক করার পর আপনার সার্চ বারের ঠিক বাম পাশে দেখতে পাচ্ছেন যে একটা ক্যামেরার মতো একটা আইকন চলে আসছে। তো আপনারা এই ক্যামেরাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আছে যে পেস্ট ইমেজ ইউআরএল, আর ডান পাশে লেখা আছে আপলোড অ্যান্ড ইমেজ। তো আপনারা আপলোড অ্যান্ড ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাউজ নামে একটা অপশন আছে, এই ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পর যে কোনো একটা ছবি আমি সিলেক্ট করে দিচ্ছি। এই ছবিটা সিলেক্ট করে আমি ওপেন করলাম। তো আমার এই ফটোটা আপলোড হচ্ছে, আপনারা একটু ওয়েট করতে থাকবেন। তো আপলোড হওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বস মাশরাফি বিন মর্তুজা, আমি তার ছবিটা এখানে আপলোড দিয়েছিলাম। তো তার ছবিটা আপলোড দেওয়ার সাথে সাথে তার সমস্ত ই চলে আসছে, তার ডাটা চলে আসছে যে আমরা যার ছবিটা আপলোড করছিলাম তার নাম হচ্ছে মাশরাফি বিন মর্তুজা। তিনি আমাদের বস, তিনি আমাদের আমাদের বাংলাদেশের একজন স্বনামধন্য খেলোয়াড়। তো আপনি এই গুগলের, আপনাদেরকে আমি যে ট্রিকটি বোঝাতে চাইতেছি সেটা হচ্ছে যে আপনারা যদি কোনো ইমেজের না জানেন যে এই ব্যক্তিটি কে, ধরেন আপনার কাছে একটা ইমেজ আছে, এই ইমেজটি আপনি কোথায় থেকে ভালো রেজুলেশনে ডাউনলোড করতে পারবেন বা এই ইমেজটি কার সেটা যদি আপনি খুঁজে বের করতে চান তাহলে এই ট্রিকটা আপনারা অনুসরণ করবেন। এটা গুগলের একটা সবথেকে অনেক ভালো একটা ট্রিক। তো এছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মাশরাফির অফিসিয়াল ওয়েবসাইট, ফেসবুক সব কিছু আছে। আপনারা তার সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন। অর্থাৎ আপনি যাকে সার্চ করতেছেন তার ইমেজটা যদি এইভাবে আপলোড করে দেন তাহলে আপনারা তার সমস্ত ডাটা পেয়ে যাবেন। তো এই ট্রিকের মাধ্যমে আপনারা গুগল থেকে ছবি আপলোড করে তার সমস্ত ডেটা বের করতে পারবেন বা ওই ছবি দিয়ে ছবি খুঁজে বের করতে পারবেন। ঠিক আছে, যেমন আপনি একটা ভিডিও থেকে একটা স্ক্রিনশট নিলেন, সেই স্ক্রিনশট নিয়ে এখানে আপলোড করে ওই রকম মানে এই ভিডিওটাকে আর সমস্ত ডেটা আপনি গুগল থেকে বের বের করে নিতে পারবেন। তো ট্রিকটা দেখে ছোট মনে হলেও এটা কিন্তু অসাধারণ একটি ট্রিক। আমি এই ট্রিকটা অনেক পছন্দ করি। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনার কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দেবেন এবং টেকনোলজি বিষয়ক আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য।